এই নির্বাচনে বা বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আপনি ভোটার উপযুক্ত কিনা সেটা যাচাই করতে কিন্তু আপনি পারবেন।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
তার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন আপনি, লিখতে হবে smart smart election management B D, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ইনস্টলেশন, যে ইনস্টল, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপরে বাংলায় অথবা ইংরেজিতে বাংলাতে সিলেক্ট করে দিলাম আমি। তারপর দেখতে পাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই নির্বাচনের ভোট কেন্দ্র যাচাই করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি ভোটার কিনা যাচাই করুন, এখানে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন বা স্মার্ট এনআইডি নাম্বার বা এনআইডি নাম্বার যেটা সেটা দিয়ে দেবেন, যেমন আমি দিচ্ছি। তারপর এখানে জন্ম তারিখটা দিয়ে দেবেন আপনি, এখানে আপনি ক্লিক করবেন। করার পরবর্তীতে এখান থেকে আপনি জন্ম তারিখটা দিয়ে দিলেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি দিয়ে দেবেন আপনার জন্ম সালটা দিয়ে দিলেন। তারপর এখানে মাস দিয়ে দিতে হবে, মাসটা দিচ্ছি আমি, এখানে আমি মাসটা দিয়ে দিচ্ছি, এই যে মাসটা দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এই যে ওকে যে অপশন, ওকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে যাচাই করুন যে অপশন, সো যাচাই করুন ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আপনার ভোটার নাম্বার এত, আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উপযুক্ত, কারণ আপনি যখন ভোটার নাম্বার আসবে বা ভোটিং ক্রমিক নাম্বার আসবে তখন বুঝে যাবেন আপনি ভোট কেন্দ্রে বা যেতে পারবেন এবং ভোট দিতে পারবেন। এবং হচ্ছে নিচে যদি যান আপনার আসন সংখ্যা দেখাবেন, আপনি কোন আসনে দেখতে পাচ্ছেন সেই আসনের প্রার্থীরা কারা আছে, কোন পিতে কোন প্রতীকে কোন প্রার্থী আছে সেটা কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। মাসুদ অরুণ আছে এই আসনে এবং দাঁড়িপাল্লাতে আছে তাজউদ্দিন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি জানতে পারবেন খুবই সহজে এবং তাদের সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন খুবই ইজিলি। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।